আসলে স্বামী ছাড়া যদি কোনো মেয়ে থাকে তাহলে তার জীবনে এভাবে কষ্ট নেমে আসে।
এই আশাপু, এই তুমি এই ইট ভাঙার কাজ করতেছো?
হ্যাঁ হ্যাঁ, কি করবো? তুমি দেখো না আমি রাজমিস্ত্রি কাম করতেছি, আবার ইট ভাঙ্গা, এটা হলো যে টাকা দিবে।
তাই তুমি এগুলো কখনো করো নাই, তুমি এগুলো করতেছো হঠাৎ করে?
আসলে কাজ কাম নাই খায়, এখন কি করবো? এই যে ইটগুলো পরিষ্কার করে দিলে 500 টাকা দিবে, তার জন্য
তাহলে আপু তুমি এইগুলো কখনো তো করো নাই, আমি তোমার কখনো করতে দেখি নাই, তুমি হঠাৎ করে এগুলো করতেছো।
আসলে পরিস্থিতি শিকার হয়ে গেছি, স্বামী নাই।
তাই গাইস দেখেন, একজন স্বামী না থাকলে একজন নারী কি কি কাজ করতে পারে, এইটা হলো এই ভিডিওর প্রমাণ। তাই আপু তুমি যে এগুলো করতেছো, এগুলো কাজ কোথা থেকে পাইলা?
তুমি ভিডিও করতেছো দেখলে আমার মালিকে লাস্টে আমার কাজটা বন্ধ করে দেবে।
না আপু এটা নিলাম জাস্ট, তোমার তো অনেকে জানে তুমি অনেক বড় লোক মানুষ, তুমি অনেকেই থাকো, মানে এটা তোমার লাইফ স্টাইলটা তো কি এটা জানা।
আসলে সব দিন মানুষের কিন্তু এক সমান থাকে না, এটা বুঝতে হবে তোমার।
এই ভিডিওতে কি বোঝাতে চাচ্ছ, মানে তোমার এই ভিডিওতে কি বোঝাতে চাচ্ছ?
যে আসলে স্বামী ছাড়া যদি কোনো মেয়ে থাকে তাহলে তার জীবনে এভাবে কষ্ট নেমে আসে। আর হয়তো যদি অন্য কোনো বিয়ে বসবো, আমার বাচ্চাকে কে রাখবে?
আপু তুমি তো বিয়ে বসতে পারো নাকি, তোমার স্বামী যেতে চলে গেছে,
আমার বাচ্চাকে কে রাখবে? আমি তো জানি যে বিয়ের পরে হয়তো মানুষ তো অনেক কিছু বইলে বিয়ে করবে, তারপরে তো আর আমার বাচ্চার কেউ খবর নিবে না, তাহলে কি করব?
তাহলে এই যে তুমি এগুলো করো, তোমার হাত যদি ছেঁচা জায়গা বাড়ি বাড়ি খায়া।
ছেড়ে জায়গা মানে এখন কি করার আছে, আমার তো এখন কষ্ট করে খাইতে হবো।
তাই গাইজ দেখেন, একজন নারী মানে একজন স্বামী না থাকলে তার কতটা কষ্ট করে তার জীবনযাপন করতে হয় এই ভিডিওতে তারপর।
কিছু
মানে আপু তুমি ইচ্ছে করলে তুমি বিদেশ যেতে পারো নাকি?
বিদেশ যাইলে মানুষ খারাপ বলে, খারাপ বলে। আসলে বিদেশ যাব না, এই জন্য আমি চাই যে কিছু নিজের।
তখন মাহিমার ভবিষ্যৎ কি হবে এটা যদি বলতা।
এখন দেখি আমি ওর আব্বুর সাথে মানে কথাবার্তা চলতেছে যে নিয়ে যাবে বাচ্চা, দেখি দিয়ে দিব, দিয়ে দিয়ে আমি হয়তো আমার, হ্যাঁ বলো।
তুমি এখান থেকে ক্যামেরার দিকে একটু তাকাও, তাই এখন মাহিমার কি হবে ভবিষ্যৎটা?
আসলে মাহিমার ভবিষ্যতে কি হবে জানি না, কিন্তু এখন আল্লাহ তাআলাই জানে। আর বিশেষ করে চোখে লাগছে।
তা গাইজ দেখেন, যে একটা এই কাজে পারদর্শী সে তা সে কাজ পারে। আপু কখনো এই কাজ করে নাই, তবুও আপু এই কাজ করার চেষ্টা করতেছে সৎ করে খাওয়ার জন্য।
হ্যাঁ,
সৎ করে খাইলে আপু সৎ করে তো,
বিদেশে চলে গেলে মানুষ খারাপ বলবে যে আসলে বিদেশে ভালো মানুষ থাকে না। মেয়ে মেয়ে মানে মেয়ে মানুষ যাইলেই মনে করে খারাপ কাজ করে। তার জন্য আসলে নিজের দেশে কিছু করে খাইলে হয়তো মনে হয়।
তা আপু সৎ করে তো জীবনে কিছু করতে পারবে না, তোমার বাচ্চার ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে।
তাহলে কি করব, আমি অসৎ করে চলতে চাই না তো। অসৎ করলে তো টাকার অভাব হইতো না, আমি অসৎ করব না।
গাইস এই ভিডিওটাতে মানে আমার খুবই কষ্ট লাগতেছে এই ভিডিওটা নেওয়ার জন্য, আর তবুও এই ভিডিওটা নিলাম।
বিশেষ করে
আপুর জীবনযাপন, আপু যে হঠাৎ করে যে আপুর এত দরিদ্রতা কি কারণে আসলো জানলাম না। আপু হঠাৎ করে তুমি এত দরিদ্রতা কি কারণটা?
আসলে আমি ফেসবুকে আসছিলাম অনেক আশার ধারায়, তারপরে আমি আমি একটা কাজ করতাম, মানে জব করতাম, ওটা তো ছেড়ে দিছি। ছেড়ে দেওয়ার পরে এখনকার তো মাহিমাকে নিয়ে কেউ জব দেয় না, কেউ কাজ কাম দেয় না। এখন কি করব? এখন এর জন্য তো এখন তো খাবার দাবার তো বসে থাকে না, হয়তো কাজ কাম তো ছেড়ে দিছি, কিন্তু এখন খাবার দাবার তো বসে থাকে না, এর জন্যই খাবার দাবার তো পেটে জোগাইতে হবে। এখন যা পাইতেছি তাই করতেছি।
তাহলে আপু দিন মজুরি কাজ করলে কি তোমার সংসার চলবে?
দেখি আল্লাহ কত টাকা চলায়, আর হয়তো আল্লাহ একটা না একটা ব্যবস্থা করেই দিবে।
তাই গাইস অবশ্যই বেশি বেশি কমেন্ট করে জানাবেন আপুর কি এই কাজটা করে কি আসলো কি, তার এটা ঠিক নাকি।
আসলে কি করব যে স্বামী ছাড়া আমি বলি যে এমন কোনো আপনারা কোনো ভাইয়ারা বা কোনো আপুরা ডিসিশন নেওয়ার আগে ভেবে চিন্তে নেবেন যে আদৌ কি এই আপনি কি বাচ্চাটা যদি বাচ্চা থাকে তাহলে তো অবশ্যই ডিভোর্স দিবেন না, আর যদি ওর কোনো মেয়ের ডিভোর্স দেন তাহলে তার প্রাপ্ত অধিকারটা দিয়ে তারপর ডিভোর্স দিবেন। কি কারণে আমার মতন এইভাবে লাস্টে কষ্ট করে এই যে মাঠে ঘাটে কাজকাম করে খাইয়া বাঁচতে হবে।
তাই গাইস অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে শেয়ার করে জানিয়ে দিবেন। আর অবশ্যই
আর তুমিও ভিডিও করো না, বুঝছো? বারবার ভিডিও করলে আমার মালিকে পরে আমার কাজের থেকে বাদ দিয়ে দিবে, বুঝো না? এখানে তো ভিডিও করার জন্য আসি না।
তাহলে আপু যদি বলে দিতে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিতে।
অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন যারা আমাকে অনেক ভালোবাসেন। আর জানেনই আমি অনেক কষ্ট করি মাহিমাকে নিয়ে, যদি এটা বুঝেও যদি আপনারা যদি লাইক কমেন্ট না করেন, আপনারা পাশে না থাকেন, তাহলে আর কি। আমি তো কোনো সময় আপনাদের কাছে টাকা পয়সা চাই না যে আপনারা আমাকে টাকা পয়সা দেন, ধন সম্পদ দেন। আপনারা আমাকে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটাই অনেক কিছু। সব ভালো থাকবেন এই কামনাই করি।